Hello everybody, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে আমরা শিখব ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের voice change. তো ভিউয়ার্স, একটা সেন্টেন্স যদি ইন্ট্রোগেটিভ হয় এবং সেই সেন্টেন্সকে কিভাবে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ বা প্যাসিভ থেকে অ্যাক্টিভে পরিবর্তন করতে পারি, তো সেই নিয়মটা আজকে আমরা শিখব। তো ভিউয়ার্স, তার আগে আমাদের জানতে হবে যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স কি। ভিউয়ার্স, ইন্ট্রোগেটিভ সেন্টেন্স হলো সেই সেন্টেন্স যে সেন্টেন্স দ্বারা কোনো কিছু জিজ্ঞাসা করা হয়, অর্থাৎ কোনো কিছু জানতে চাওয়া হয়। তো ভিউয়ার্স, এই ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারগুলো কেমন হয় বা একটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স কয় উপায়ে গঠিত হতে পারে? তো ভিউয়ার্স, একটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স মূলত দুই উপায়ে গঠিত হতে পারে। একটা হলো অক্সিলারি ভার্ব দ্বারা এবং অন্যটা হলো ডাব্লিউএইচ কোশ্চেন দ্বারা। অর্থাৎ কোনো ইন্ট্রোগেটিভ সেন্টেন্স যখন হ্যাঁ কিংবা না দ্বারা উত্তর করা যায়, তো সেই সেন্টেন্সটা অক্সিলারি ভার্ব দ্বারা গঠিত হয়। যেমন যদি বলা হয় are you a student, তুমি কি একজন ছাত্র, তো উত্তর হিসেবে সে কিন্তু একবারেই বলতে পারে ইয়েস অর নো, হ্যাঁ অথবা না। কিন্তু যদি এভাবে কোশ্চেন করা হয় what is your name, তোমার নাম কি, তখন কিন্তু ইয়েস এবং নো দ্বারা উত্তর করা যায় না। তো ভিউয়ার্স, শুধুমাত্র ইয়েস এবং নো দ্বারা উত্তর করা যায় যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, সেই সেন্টেন্সটার স্ট্রাকচারটা হয় সাবজেক্টের আগে একটা অক্সিলারি ভার্ব থাকে। তো ভিউয়ার্স, এবং ডাব্লিউএইচ কোশ্চেন দ্বারা যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স গঠন করা হয় সেটা কিন্তু উত্তরটা একটু ইলাবোরেটিং আছে। তো ভিউয়ার্স, আজকে আমরা এই দুই উপায়ে, অর্থাৎ যে auxiliary verb am, is, are, was, were, have, has, had, shall, will, can, could, এই অক্সিলারি দ্বারা একটা সেন্টেন্স যদি ইন্ট্রোগেটিভ হয় তার ভয়েস চেঞ্জটা কেমন হবে এবং W H question who, হুম এবং হোয়াট দ্বারা যদি একটা সেন্টেন্স গঠিত হয় তো সেই সেন্টেন্সের অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস পরিবর্তন কেমন হবে, তো আমরা শিখব আজকে সেটা। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা শিখব যদি কোনো ইন্ট্রোগেটিভ সেন্টেন্স অক্সিলারি ভার্ব দ্বারা গঠিত হয় তার অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসটা কেমন পরিবর্তন হয়। ভিউয়ার্স, লক্ষ্য করুন, have you eaten rice, অর্থাৎ তুমি কি ভাত খেয়েছো। ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন, এখানে সাবজেক্ট, সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব এবং সাবজেক্টের পরে ভার্ব বসিয়ে তারপরে অবজেক্ট বসিয়ে এটাকে ইন্ট্রোগেটিভ গঠন করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটাকে এখন যদি আমাদের অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করতে হয় তো আমাদের কিছু সুনির্দিষ্ট স্টেপ অনুসরণ করতে হবে। ভিউয়ার্স, সেই স্টেপ হলো প্রথমেই আমরা এই ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটাকে খসড়াভাবে অ্যাজার্টিভ সেন্টেন্স গঠন করব। তো ভিউয়ার্স, আমরা যদি অ্যাজার্টিভ সেন্টেন্স গঠন করি তো অবভিয়াসলি সাবজেক্টটাকে আগে নিতে হবে। তো you have eaten rice, অর্থাৎ তুমি ভাত খেয়েছো। তো ভিউয়ার্স, আমাদের এই যে দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপে আমরা এই অ্যাজার্টিভ সেন্টেন্সটাকে খসড়াভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে পরিবর্তন করব। তো ভিউয়ার্স, আমরা যদি অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তন করি তাহলে অবভিয়াসলি আমাদের অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে। তো এখানে রাইস আগে আসবে, রাইস যেহেতু third person singular number obviously অক্সিলারিটা has হবে। Rice has been eaten by you, যেহেতু ইউ এর সাবজেক্ট এবং অবজেক্ট একই রূপ। তো ভিউয়ার্স, প্রথম স্টেপে আমরা কি করলাম, ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটাকে খসড়াভাবে অ্যাজার্টিভ সেন্টেন্সে রূপান্তরিত করলাম এবং দ্বিতীয় স্টেপে আমরা যে খসড়াভাবে অ্যাজার্টিভ সেন্টেন্সটা গঠন করলাম সেটাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস চেঞ্জ করলাম। তো তৃতীয় স্টেপে ভিউয়ার্স আমরা এখন শুধুমাত্র অক্সিলারি ভার্বটাকে সাবজেক্টের আগে নিয়ে আসতে হবে। তো ভিউয়ার্স, যদি অক্সিলারি ভার্বটাকে সাবজেক্টের আগে নিয়ে আসি, has rice been eaten by you, অর্থাৎ তোমার দ্বারা কি ভাত খাওয়া হয়েছে। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, যদি ডাবল অক্সিলারি থাকে, অর্থাৎ লক্ষ্য করুন এখানে কিন্তু হ্যাজ বিন দুটো অক্সিলারি থাকে, তবে ইন্ট্রোগেটিভ করার সময় তো সাবজেক্টটাকে মাঝখানে বসিয়ে দুটো অক্সিলারিকে দুপাশে বসাতে হয়। তো ভিউয়ার্স, আমরা দেখলাম যে একটা সেন্টেন্স যদি অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় তবে তাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় প্রথম স্টেপে আমাদের খসড়াভাবে অ্যাজার্টিভ সেন্টেন্স গঠন করতে হবে, তারপরে সেই অ্যাজার্টিভ সেন্টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস পরিবর্তন করতে হবে এবং আমাদের লাস্ট স্টেপে অক্সিলারি যে ভার্ব সেই ভার্বটাকে সাবজেক্টের আগে নিয়ে আসতে হবে এবং লাস্ট ইন্ট্রোগেশন মার্ক দিতে হবে, দিলেই এটা আমাদের অ্যাক্টিভ থেকে প্যাসিভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, মাঝের যে দুটো স্টেপ, এই দুটো স্টেপ আমাদের রাফে করে নিতে হবে, অর্থাৎ আমাদের অ্যান্সারটা শুধু এই সেন্টেন্সটা, এই দুটো সেন্টেন্স শুধু রাফে করতে হবে। তো ভিউয়ার্স, আমরা যখন অনেক বেশি প্র্যাকটিস করব তো তখন আমাদের এই দুটো স্টেপ কিন্তু মনে মনেই করা সম্পূর্ণ হবে, আমাদের রাফের প্রয়োজন হবে না। তো ভিউয়ার্স, আমরা নেক্সট এক্সাম্পলটা দেখি। Did you play football, অর্থাৎ তুমি কি ফুটবল খেলেছিলে। তো ভিউয়ার্স, এটা যে আমাদের প্রথম স্টেপ আমি বলছিলাম, সেই প্রথম স্টেপে আমাদের এটাকে ইন্ট্রোগেটিভ থেকে অ্যাজার্টিভ সেন্টেন্স করতে হবে। তো অবভিয়াসলি এটা যেহেতু ডিড দিয়ে শুরু, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, তো পাস্ট ইনডিফিনিট টেন্স হলে ইউ এর পরে এর পরে ভার্বের পাস্ট ফর্ম হবে। তো you played football, অর্থাৎ তুমি ফুটবল খেলেছিলে। তো ভিউয়ার্স, আমাদের দ্বিতীয় স্টেপে এটাকে খসড়াভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস পরিবর্তন করতে হবে। তো অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হলে আমাদের অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে। তো অবভিয়াসলি এখানে ফুটবল আগে নিয়ে আসতে হবে। ফুটবল এটা যেহেতু past indefinite tense, football third person singular number, এখানে আমাদের ওয়াজ বসাতে হবে। তো football was played by you, অর্থাৎ তোমার দ্বারা ফুটবল খেলা হয়েছিল। তো ভিউয়ার্স, আমাদের যে থার্ড স্টেপ বা লাস্ট স্টেপ, সেই লাস্ট স্টেপে আমাদের অক্সিলারি ভার্বটাকে সাবজেক্টের আগে নিয়ে আসতে হবে। তো আমরা যদি অক্সিলারি ভার্বটাকে সাবজেক্টের আগে নিয়ে আসি, was football played by you, অর্থাৎ ফুটবল কি তোমার দ্বারা খেলা হয়েছিল? তো ভিউয়ার্স, আমাদের এই যে দুটো স্টেপ, এই দুটো স্টেপ আমাদের রাফে করে নিতে হবে। তো আমরা এই দুটো স্টেপ মনে মনেও করে নিতে পারি। তো আমাদের লাস্ট যে অ্যাক্টিভ থেকে প্যাসিভটা আসবে সেটা হলো was football played by you. তো ভিউয়ার্স, আমরা আরও কিছু এক্সাম্পল দেখব। ভিউয়ার্স লক্ষ্য করুন, is he reading a book, সে কি একটা বই পড়ছে, অর্থাৎ এটা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস ইন্টারোগেটিভ। ভিউয়ার্স লক্ষ্য করুন, will they draw a picture, তারা কি একটা ছবি আঁকবে, অর্থাৎ এটা ফিউচার ইনডিফিনিট ইন্টারোগেটিভ। তো ভিউয়ার্স, আমরা যে প্রথম স্টেপ, আমাদের ফার্স্ট স্টেপে আমাদের এই ইন্টারোগেটিভ সেন্টেন্সকে খসড়াভাবে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হবে। তো যদি আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স করি তাহলে কেমন আসে, he is reading a book, অর্থাৎ সে একটা বই পড়ছে। তো এই যে আমাদের ফার্স্ট স্টেপ, সেই ফার্স্ট স্টেপ স্টেপে আমরা ইন্টারোগেটিভ থেকে সেটাকে অ্যাসার্টিভ করলাম এবং আমাদের সেকেন্ড স্টেপে এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে খসড়াভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হবে। তো আমরা যদি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করি তো অবভিয়াসলি এখানে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। তো এ বুক is being, যেহেতু continuous tense, a book is being read by him, অর্থাৎ তার দ্বারা একটা বই পড়া হচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের যে থার্ড স্টেপ বা লাস্ট স্টেপ যেটাতে আমরা প্যাসিভ করব, তো এখানে আমাদের যে অক্সিলারি ভার্ব, সেই অক্সিলারি ভার্বটাকে সাবজেক্টের আগে নিয়ে আসতে হবে। তো আমরা যদি অক্সিলারি ভার্ব ইজটাকে সাবজেক্টের আগে নেই, is a book being read by him, তার দ্বারা কি বইটা পড়া হচ্ছে। ভিউয়ার্স লক্ষ্য করুন, আমরা প্রথম স্টেপে এটাকে ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ করলাম, দ্বিতীয় স্টেপে সেই অ্যাসার্টিভটাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করলাম এবং তৃতীয় স্টেপে আমরা সেই যে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্বটা সাবজেক্টে আগে নিয়ে আসলাম। তো এটা এই যে প্রথম স্টেপ এবং দ্বিতীয় স্টেপ, এই দুটো কাটা, অর্থাৎ এটা রাফের রাফে করা, এবং আমাদের যে চূড়ান্ত প্যাসিভ ভয়েস সেটা হলো is a book being read by him. তো ভিউয়ার্স, আগেই বলছিলাম যদি ডাবল অক্সিলারি থাকে, অর্থাৎ এখানে যে দুটো অক্সিলারি ছিল, তো এই প্রথম অক্সিলারিটাকে সাবজেক্টের আগে বসাতে হবে এবং মাঝখানে সাবজেক্ট বসিয়ে সেকেন্ড অক্সিলারিটা বসাতে হবে। Is a book being read by him, তার দ্বারা কি একটা বই পড়া হচ্ছে। Viewer, will they draw a picture, তারা কি একটা ছবি আঁকবে। ভিউয়ার্স, আমাদের স্টেপ ওয়ান ছিল they will draw a picture, অর্থাৎ তারা একটা ছবি আঁকবে। তো আমাদের সেকেন্ড স্টেপ ছিল এই অ্যাজার্টিভ সেন্টেন্সটাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হবে। তো যেহেতু এখানে ড্র ভার্বের কাছে যদি প্রশ্ন করা হয় কে আঁকে, তো দে সাবজেক্ট, কি আঁকছিল পিকচার, তো অবভিয়াসলি এই যে পিকচার এই অবজেক্টটাকে আমাদের এখানে সাবজেক্ট করতে হবে। তো এখানে যদি আমরা সাবজেক্ট করি তো a picture will be will be drawn, draw ভার্বের past participle, drawn by them, অর্থাৎ তাদের দ্বারা একটা ছবি আঁকা হবে। তো ভিউয়ার্স, আমাদের যে লাস্ট স্টেপ, তার মানে যেটাই আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব সেই স্টেপে আমাদের কি করতে হবে, অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে নিয়ে আসতে হবে। তাহলে যদি আমরা অক্সিলারি ভার্ব নিয়ে আসি, will a picture, যেহেতু এখানে দুটো অক্সিলারি থাকলে মাঝখানে সাবজেক্ট রেখে দুই পাশে দুটো অক্সিলারি দিয়ে দিতে হবে, will a picture be drawn by them, অর্থাৎ তাদের দ্বারা কি একটা ছবি আঁকা হবে। তো ভিউয়ার্স, এই স্টেপ ওয়ান স্টেপ টু এটা আমাদের রাফ এবং আমাদের চূড়ান্ত যে ফল will a picture be drawn by them, অর্থাৎ তাদের দ্বারা কি একটা ছবি আঁকা হবে। তো ভিউয়ার্স, আমরা যদি এই উপায়ে অধিক অধিক প্র্যাকটিস করি তো অবশ্যই আমাদের একটা পর্যায়ে এই যে মাঝের যে দুটো স্টেপ, এই দুটো স্টেপ রাফ আমাদের মনে মনে হয়ে যাবে, আমরা চূড়ান্ত রেজাল্টটা খাতায় লেখার সময় লিখতে পারবো। তো ভিউয়ার্স, আমরা এখন ডাব্লিউএইচ কোশ্চেন দ্বারা যে ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে তো সেইগুলো দেখব। তো ভিউয়ার্স, কোনো একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স সেটা যদি হু দ্বারা গঠিত ইন্টারোগেটিভ যে সেন্টেন্স, সেই সেন্টেন্সটাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস পরিবর্তনের জন্য প্রথমে হুয়ের পরিবর্তে একটা বাই হুম বসাতে হবে। বাই হুম বসানোর পরে টেন্স অনুযায়ী একটা অক্সিলারি ভার্ব বসাতে হবে এবং অক্সিলারি ভার্ব বসানোর পরে অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে এবং তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। তো ভিউয়ার্স, আমরা কয়েকটা এক্সাম্পল দেখলে এই ব্যাপারটা আমাদের আরও স্পষ্ট হবে। তো লক্ষ্য করুন, who is calling me, অর্থাৎ কে আমাকে ডাকছে। তো আমাদের যে নিয়ম ছিল, নিয়ম অনুযায়ী প্রথমে হুয়ের পরিবর্তে আমরা যদি বাই হুম বসাই, তো বাই হুম, তো ভিউয়ার্স এখানে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাতে হবে। তো who is calling me এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তো অবভিয়াসলি আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি বসাতে হবে। তো বাই হুম, এখানে যেহেতু অবজেক্টটা মি, তো অবজেক্টের সাবজেক্ট করতে হবে। তো যখন অবজেক্টকে সাবজেক্ট করব তো মি, মি এর অবজেক্ট হবে আই, তো আই এর অক্সিলারি ভার্ব সবসময় এম হয়। তো by whom am I being called.
By whom am I being called, অর্থাৎ কার দ্বারা আমাকে ডাকা হচ্ছে। ভিউয়ার্স, লক্ষ্য করুন যে who is calling me, অর্থাৎ হু এর পরিবর্তে প্রথমে আমরা বাই হুম বসিয়েছি এবং টেন্স অনুযায়ী আমরা অক্সিলারি ভার্ব অ্যাম বসিয়েছি, যেহেতু এখানে মি এর সাবজেক্টিভ সাবজেক্টিভ ফর্ম I. তো ভিউয়ার্স, যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তো অবভিয়াসলি এর যে রুল ছিল সেটা এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াসের অক্সিলারি ভার্ব সেটা ছিল am being, is being, are being. তো আমরা ভয়েস করার সময় এটাও মনে রাখবো, যদি দুটো অক্সিলারি থাকে তো প্রথমে প্রথম অক্সিলারিটা বসানোর পরেই, যেমন অ্যাম বসানোর পরেই সাবজেক্ট বসিয়ে তারপরে সেকেন্ড অক্সিলারি বসাতে হবে। তো by whom am I being ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে, by whom am I being called, অর্থাৎ কার দ্বারা আমাকে ডাকা হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা সেকেন্ড এক্সাম্পল দেখব, who has broken the glass, অর্থাৎ কে গ্লাসটা ভেঙেছে। তো ভিউয়ার্স, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তো যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্স সেহেতু এটাকে প্রেজেন্ট পারফেক্টের নিয়মে আমাদের প্যাসিভ করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমেই যে হু, হু এর পরিবর্তে আমাদের বসাতে হবে বাই হুম। তো ভিউয়ার্স, বাই হুম, ভিউয়ার্স লক্ষ্য করুন এখানে the glass third person singular number, তো এই গ্লাসটাকে যখন আমরা সাবজেক্ট করব তো অবভিয়াসলি সেখানে আমাদের কিন্তু একটা অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে। তো অক্সিলারি ভার্ব অবভিয়াসলি সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হ্যাজ হবে। তো by whom has the glass, যেহেতু দুটো অক্সিলারি থাকলে সেই দুটো অক্সিলারির মাঝখানে আমাদের সাবজেক্ট বসাতে হয়, তো by whom has the glass been broken, অর্থাৎ কার দ্বারা গ্লাস ভাঙা হয়েছে। তো ভিউয়ার্স লক্ষ্য করুন যে who has broken the glass, K glass ভেঙেছে। তো হু এর পরিবর্তে প্রথমে আমরা বাই হুম বসিয়েছি, এর টেন্স অনুযায়ী আমরা হ্যাজ অক্সিলারি বসিয়েছি। এই যে গ্লাস অবজেক্ট, অবজেক্টটা অবজেক্ট অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করেছি এবং যেহেতু দুটো অক্সিলারি ছিল দুটো অক্সিলারির মাঝখানে আমরা সাবজেক্টটাকে বসিয়েছি, দুই পাশে দুটো অক্সিলারি রেখে দিয়েছি। তো viewers, by whom has the glass been broken, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসিয়েছি। তো ভিউয়ার্স, আমরা শেষ এক্সাম্পল দেখব, who will help you, অর্থাৎ কে তোমাকে সাহায্য করবে। তো viewers, who will help you, কে তোমাকে সাহায্য করবে। তো অবভিয়াসলি আমরা হু এর পরিবর্তে প্রথমে বাই হুম বসাবো। তো বাই হুম এবং টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাতে হবে। তো by whom will you be helped. প্রথমে নিয়ম অনুযায়ী আমরা হুয়ের পরিবর্তে বাই হুম বসিয়েছি এবং টেন্স অনুযায়ী আমরা অক্সিলারি ভার্ব will বসিয়েছি এবং এই যে you object, অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করেছি এবং যেহেতু ডাবল অক্সিলারি থাকলে সেই ডাবল অক্সিলারির মাঝখানে সাবজেক্টটা বসাতে আমরা সেটা বসিয়েছি এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করেছি এবং লাস্টে লাস্ট ইন্টারোগেশন মার্ক দিয়েছি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের অক্সিলারি ভার্ব দিয়ে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস পরিবর্তন এবং হু দ্বারা গঠিত যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স সেটা দ্বারাও অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস পরিবর্তন দেখলাম আমরা। তো আগামী আগামী পর্বে আমরা হুম এবং হোয়াট দ্বারা যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স আছে সেগুলোর voice change দেখব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সেই পর্যন্ত ভালো থাকবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।